আমরা চলে যাচ্ছি।
এদিকে আমি তো পুরো টাসকি খাওয়ার মতো অবস্থা মায়ার কথা শুনে। সে মিনিটের মধ্যেই কেমন পাল্টে গেল। মায়ার ফ্রেন্ডরা সবাই গাড়ি নিয়ে বাসায় চলে গেছে। এদিকে মায়া আমার জন্য রিক্সা দাঁড় করিয়েছে। তারপর আমায় ধরে রিক্সায় ওঠায়।
আঙ্কেল, হসপিটাল নিয়ে চলেন।
আচ্ছা মামনি।
আমি চুপচাপ বসে আছি রিক্সার মধ্যে। শরীর গিরগির করে কাঁপছে আমার। পাশ থেকে মায়া হয়তো সেটা লক্ষ্য করেছে। সে একদম আমার শরীরের কাছে চলে আসলো। পুরো গায়ে গায়ে ঘেসে বসেছে সে আমার। আমার শরীরের কম্পন যেন আরো বেড়ে গেল। আমি নিজেকে আর সামলে রাখতে পারছিলাম না। মাথাও ঘুরতে শুরু করেছে আমার। মনে হয় যেন এখনই মাথা ঘুরে রিক্সা থেকে পড়ে যাব। চোখ মুখ বন্ধ হয়ে আসছিল আমার। একদম পুরোপুরি নিস্তেজ হয়ে আসছে শরীর। না, আমার আর টিকে থাকা সম্ভব না। মাথা চক্কর দিয়ে পড়ে যেতে ধরলাম রিক্সা থেকে। ঠিক তখনই মায়া আমায় এক টান দিয়ে নিজের বুকে নিয়ে নিল।
এই ছেলে, কিচ্ছু হবে না তোমার। এই তো হসপিটাল চলে এসেছি আমরা। তুমি আর একটু সময় আমার বুকে মাথা রেখে চোখ বুজে থাকো।
যদিও সেন্স নেই নিজের মধ্যে, তবে বুঝতে পারছিলাম যে মেয়েটা আমার সাথে এখনো অস্বাভাবিক আচরণ করছে। কিন্তু আমার এখন এসব নিয়ে ভাবার মতন পরিস্থিতি নেই। আমি মেয়েটার বুকে মাথা রেখে হেলান দিয়ে চুপচাপ বসে আছি, আর সে আমায় ধরে রেখেছে দুই হাত দিয়ে। এক হাত দিয়ে আমার শরীর পেঁচিয়ে ধরেছে, আরেক হাত দিয়ে আমার মাথা নিচে আলতো করে দিয়ে রেখেছে। দেখতে দেখতে হসপিটাল পৌঁছে গেলাম। মায়া আমায় ধরে ধরে হসপিটালের ভিতরে নিয়ে গেল।
ডক্টর, দেখেন তোর কি হয়েছে।
ডক্টর আমাকে চেক আপ করে বলল,
দেখুন, পেশেন্টের শরীর অনেক দুর্বল, তাছাড়া জ্বরের মাত্রাটাও অনেক বেশি। পেশেন্টকে তাড়াতাড়ি স্যালাইন দিতে হবে।
ডক্টর যা করার করেন, বাট সে যেন সুস্থ হয়ে ওঠে।
ডক্টর তাড়াতাড়ি একজন নার্সকে ডেকে বলল আমাকে বেডে নিয়ে গিয়ে স্যালাইন লাগিয়ে দিতে। নার্স ডক্টরের কথা মতন আমায় বেডে নিয়ে এসে স্যালাইন লাগিয়ে দিল। শরীর এতটা দুর্বল লাগছিল যে আমি বেডের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। এক ঘুমে সোজা রাত হয়ে গিয়েছে। ঘুম ভাঙতে দেখি মায়া আমার পাশে বসে আছে। বসে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এত রাত হয়ে গেল, আপনি এখনো বাসায় যাননি?
না, কি করে বাসায় যাব তোমায় এভাবে ফেলে রেখে?
মেয়েটার কথা শুনে অবাকের পর অবাকই হচ্ছে খালি। এই তো গতকালই মেয়েটা আমায় মারলো, আর আজ সেই মেয়ে আমার জন্য টেনশন করছে।
তোমার কেমন লাগছে এখন?
একটু ভালো।
যাক, চিন্তামুক্ত হলাম। তোমার স্যালাইনও শেষ হয়ে এসেছে, দাঁড়াও ডক্টরের সাথে কথা বলে তোমায় বাসায় পৌঁছে দিয়ে আসছি।
আচ্ছা। মেয়েটা ডক্টরের সাথে কথা বলে আমায় পৌঁছে দিয়ে গেল।
এই যে ছেলে, কাল কিন্তু কলেজে যাবে না, আগে সুস্থ হও তারপর কলেজে যাবে। আর ওষুধগুলো কন্টিনিউ করবে। আমি কিন্তু খাবারও কিনে দিয়েছি ব্যাগের মধ্যে, সেটা খেয়ে রাতে ওষুধ খেয়ে নিবে।
আচ্ছা। তারপর মেয়েটা চলে গেল। এদিকে আমি বাসায় পৌঁছে হালকা কিছু খেয়ে নিলাম। পরে খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নিলাম। তারপর শুয়ে পড়লাম। মেয়েটার আচরণগুলো এখনো আমার চোখে ভাসছে। মনে হচ্ছিল যেন সে আমার বিয়ে করা বউ, এমন করে কেয়ার করছিল সে আমার। এসব নিয়ে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি তা নিজেও বলতে পারবো না।
সকালবেলায় ঘুম ভাঙতেই দেখি মায়া আমার মাথার কাছে বসে আছে। আমি মেয়েটাকে দেখে থতমত খেয়ে গেলাম। এই যে, আপনি কখন এলেন?
সকাল 7টা বাজে।
ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9টা বাজে। তার মানে মেয়েটা এসে 2 ঘন্টা যাবত আমার জন্য বসে আছে। সত্যি মেয়েটার আচরণ দেখে নিজের কাছে নিজেরই অবাক লাগছে।
আচ্ছা, এখন শরীর কেমন?
জ্বরটা হয়তো একটু কমে এসেছে, কিন্তু শরীরের দুর্বলতা আগের মতোই।
সব ঠিক হয়ে যাবে।
সেদিন সারাদিন মেয়েটা আমার বাসায় ছিল। আমায় নিজের হাতে জোর করে খাইয়ে দিয়েছে। মেয়েটার কেয়ার যেন ভিতরটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে আমার। তারপর সন্ধ্যা হতেই সে চলে যায়। যাওয়ার আগে আলতো করে একবার জড়িয়েও ধরেছিল, তারপর চলে গেছে। এদিকে আমার মনের ভিতর তো পুরো আগুন ধরিয়ে দিয়েছে সে। সে আগুন কি করে শান্ত করব তা আমার জানা নেই। এভাবেই দিনটা কেটে গেল। পরের দিন সকালবেলায় শরীরটা একটু ভালো লাগায় কলেজে চলে গেলাম। কলেজে গিয়ে দেখি কেউ কলেজে আসেনি। কেউ বলতে মায়া আর তার সাথে কেউ আসেনি। আমি ক্লাসে চলে গেলাম। ক্লাসে গিয়ে দেখি রাফি আর কিছু ক্লাসমেট নিজেদের মধ্যে কথা বলছে, আবার কেউ বসে আছে। আমিও চুপচাপ বসে পড়লাম। রাফি আমায় দেখে কাছে চলে এলো।
এ আকাশ, গতকাল কি হয়েছিল যে কলেজ আসলে না?
আরে, শরীরটা একটু খারাপ থাকায় আসতে পারিনি।
ও, এখন শরীর কেমন আছে?
আছে মোটামুটি আগের চেয়ে ভালোই। দুজনে গল্প করতে করতে সবাই চলে এলো। ক্লাসের স্যারও ক্লাস করাতে চলে এলো, কিন্তু মায়া আর তার সাথের কেউ আসেনি। দূর, আসলে আসুক, না আসলে নাই। আমি আমার মতন ক্লাসে মন দিলাম। ক্লাস করছিলাম, হঠাৎই অন্য ডিপার্টমেন্টের একজন এসে বলে গেল,
স্যার আকাশ নাকি? তাকে মায়া আপু ডাকছে।
মেয়েটার অশান্তি করা ছাড়া কি কোনো কাজ নেই? ছেলেটা ভালোই ভালোই ক্লাস করছে, এখন তাকে নিয়ে গিয়ে বিরক্ত করবে। এ আকাশ, যাও তো দেখে আসো মায়া কেন তোমায় ডাকছে। আশা করি উল্টোপাল্টা কিছু করাবে তোমাকে দিয়ে, তাই ডেকেছে।
আমি চুপচাপ ক্লাস থেকে বের হয়ে গেলাম। কি সাংঘাতিক মেয়ে রে বাবা! সে নিজে তো ক্লাস করে না, আবার আমাকে ক্লাস থেকে ডেকে পাঠায় অন্যদের সামনে। যেখানে স্যার উপস্থিত রয়েছে সেখানে সে হুকুমত চালাচ্ছে। তার মনে কি একটু ভয়ভীতি নেই নাকি আল্লাহ জানে। ক্লাস থেকে বের হতেই দেখি মায়া আর তার ফ্রেন্ডগুলো কলেজ গেটের পাশে বসে বসে আড্ডা মারছে। আমি চুপচাপ হেঁটে তাদের সামনে চলে গেলাম। আপনি কি আমায় ডেকেছেন?
হ্যাঁ, ডেকেছি। দেখি আমার পাশে এসে বসো। এই, তোরা ওকে একটু জায়গা দে।
আমি মায়ার পাশে গিয়ে বসলাম। পাশে গিয়ে বসতেই সে আমার কপালে হাত দিয়ে বলে,
জ্বর তো মোটামুটি সেরে গেছে, তাই না?
হ্যাঁ, জ্বর সেরে গেছে।
যাক, ভালোই হয়েছে। আচ্ছা, সকালে কিছু খেয়েছো?
খেয়েছি, তবে তেমন কিছু নয়। হালকা নাস্তা করে কলেজে চলে এসেছি।
এখন যদি তোকে আমি মাইর লাগিয়ে